বরাবরের মতো আবারও আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা জানব এসি কম্প্রেসার কেন বিস্ফোরিত হয়, এর পেছনের মূল কারণগুলো কি এবং কিভাবে এ ধরনের বিপজ্জনক দুর্ঘটনা এড়ানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কম্প্রেসার বিস্ফোরণের প্রধান কারণগুলো। ১. ওভারহিটিং বা অতিরিক্ত গরম হওয়া। যদি এসির ফ্যান বা কুলিং সিস্টেম ঠিকভাবে কাজ না করে, তাহলে কম্প্রেসারের তাপমাত্রা খুব বেশি বেড়ে যায়। তাপমাত্রা নিয়ন্ত্রণ না হলে ভিতরে চাপও বেড়ে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। ২. এক্সেসিভ প্রেশার বা অতিরিক্ত চাপ। যদি রেফ্রিজারেন্ট বা কুল্যান্ট বেশি ভরে ফেলা হয় বা পাইপে ব্লকেজ থাকে, তাহলে কম্প্রেসারের ভেতরে চাপ বিপজ্জনকভাবে বেড়ে যায়। বেশি চাপ সরাসরি কম্প্রেসারের ক্ষতি করে। ৩. Electrical problem. Short circuit, voltage spike বা ভোল্টেজ ওঠানামার কারণে কম্প্রেসারের ভিতরে স্পার্ক হতে পারে। স্পার্ক কম্প্রেসারের তেলে আগুন লাগিয়ে দিতে পারে এবং সেই থেকে বিস্ফোরণ।
৪. মানহীন তেল বা লুব্রিকেশনের অভাব। যদি কম্প্রেসারের তেল খারাপ মানের হয় বা তেলের পরিমাণ কমে যায়, তাহলে ঘর্ষণ বা ফ্রিকশন বাড়ে। এতে তাপ তৈরি হয় এবং বিস্ফোরণের ঝুঁকি তৈরি হয়। ৫. নিম্নমানের বা নকল যন্ত্রাংশ। সস্তা ও নকল যন্ত্রাংশ ব্যবহারে সেফটি মেকানিজম ঠিকমতো কাজ করে না এবং এতে বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রতিরোধের উপায়: ভালো ব্র্যান্ডের এসি ও কম্প্রেসার ব্যবহার করুন। নিয়মিত পেশাদার টেকনিশিয়ান দিয়ে সার্ভিসিং করান। কুল্যান্ট বা রেফ্রিজারেন্ট সঠিক মাত্রায় রাখুন। কম্প্রেসারের তেল নিয়মিত চেক করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। এ ধরনের তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। ধন্যবাদ।